সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
সবাই রেডি আছো? রেডি সবাই? প্রশ্ন করি। আর ছোট ছোট বোনেরাও বলতে পারে, শুধু ভাইরা নয়, ছোট ছোট বোনেরাও বলতে পারে, শুধুমাত্র বাচ্চাদের জন্য। ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে প্রশ্ন করছি, একদম ভালো করে মন ফ্রেশ করে, একদম মাইন্ড ফ্রেশ করে ভাববে কি উত্তর হতে পারে। ঠিক আছে ইনশাআল্লাহ। চলো দেখি।
প্রথম প্রশ্ন শোনো আমার ছোটদের তরে, প্রথম প্রশ্ন শোনো আমার ছোটদের তরে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি গোরে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি গোরে।
তোদের মন খারাপ কেন? মন খারাপ লাগছে? এরা মনে করছে কি প্রশ্ন করবো কিন্তু তার ঠিক নেই। এ আমি বলবো না তেঙ্গে তেঙ্গে ওর নাম কি, আমি বলবো না রানু মন্ডলের বাড়ি কোথায়, এইসব প্রশ্ন না, খুব সহজ প্রশ্ন করবো, মন খারাপ করিস না বাবা। প্রশ্নটা শুনবে? প্রশ্ন বলবো, শোনো কি প্রশ্ন।
বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, আর কত বছর বয়স তিনি দুনিয়া ছেড়ে যায়, কত বছর বয়স তিনি দুনিয়া ছেড়ে যায়। নবী পাকের মাতা পিতা আর কে ছিল দুধ মা, নবী পাকের মাতা পিতা আর কে ছিল দুধ মা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না তুলনা এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন, দাঁড়াও ভাই এখন যাবে না, যখন বলবো তখন। প্রথম প্রশ্ন, আগে প্রশ্ন শোনো তারপর হাত উঁচু করবে। প্রথম প্রশ্ন হচ্ছে নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর কি আছো বলবে? তুমি একটা বই পেয়েছো তো, তাহলে একটুখানি দাঁড়াও, ওদের একটু দেই, ওরা হিংসুটে কেন? আর কে আছে তুমি বলে দেবে? আচ্ছা উঠে দাঁড়াও। আর কেউ বলবে ওই মেয়েটা ছাড়া? আর কেউ আছে বলে দেবে এই চারটে উত্তর? কেউ পারবে না তোমরা? আচ্ছা দাও, এর কাছে দাও, মাইকটা অন আছে, ওরা টিপে ধরে রাখো, মাইক অন হয়ে যাবে। ওর কাছে দাও। তোমার নাম বলো।
সুহানি পারভিন।
কোথায় বাড়ি তোমার?
সিদ্ধেশ পুকুরিয়া।
আচ্ছা মাশাআল্লাহ। বলো নবী পাকের জন্ম কোথায়?
মক্কায়।
মাশাআল্লাহ। কে বলে দিয়েছে মনে? সত্যি তো? তো মাথা দিয়ে বলো। আচ্ছা ঠিক আছে। নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন?
60।
60, কাছাকাছি গেছে, আর একটুখানি বাড়ালে মোটামুটি হয়ে যাবে।
80।
60 থেকে 80 চলে গেল। আমি বলেছি কাছাকাছি গেছে, আর একটুখানি বাড়ালে হয়ে যাবে। বলো কত বছর বয়সে ইন্তেকাল করেছেন? 60-এর উপরে, একটু 60-এর উপরে, একটু উপরে বলো, 60-এর উপরে একটু বলো।
63।
কে বলে দিয়েছে? ও তো এমন করে বলে 63 বুড়ির কথা মনে পড়ে গেছে। 63 ওরম করে বললে হয়। 63 বছর বয়সে ইন্তেকাল করেছে। মাশাআল্লাহ, সঠিক উত্তর। নবী পাকের আব্বা মায়ের নাম কি? আব্বার নাম, নবী পাকের আব্বা জানের নাম তাড়াতাড়ি বলো না, ভয় পায় না, ভালো মেয়ে, বলো।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, মাশাআল্লাহ। আর মায়ের নাম?
হালিমা।
মায়ের নাম? মায়ের নাম কি?
আমিনা।
আমিনা। তুমি ভয় পাচ্ছ কেন মা? হ্যাঁ, ভয় পেলে চলবে? আর নবী পাকে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
আমিনা।
হ্যাঁ, উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, ও জানে কিন্তু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে ভয়।
হালিমা।
হালিমা, মাশাআল্লাহ, সঠিক উত্তর হয়েছে। তবে অনেক কষ্ট করে বলেছে বেচারা, অনেক কষ্ট করেছে, মন থেকে অনেক মানে কষ্ট করে বার করতে হয়েছে। অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে ছোট্ট বোনকে, আমার তরফ থেকে অবিরাম ভালোবাসা এবং ছোট্ট উপহার নিয়ে নাও মাই। এবার এখানে আমার যে সমস্ত ভাইগুলো আছে, দাদারা আছে, তাদের প্রশ্ন তোমরাও বলতে পারো। হ্যাঁ, আমি দেখি খালি জলসা দিচ্ছ, গজল দিচ্ছ, তোমরা কতটা শিখেছো একটু দেখা যাবে এবার, ঠিক আছে? তোমাদের প্রশ্ন ভালো করে শুনবে, কি প্রশ্ন করছি।
এবার প্রশ্ন করে আমার বড় ভাই যারা, এবার প্রশ্ন করে আমার বড় ভাই যারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা। নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই, নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই। প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই, প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই। জন্ম হলো কার বলো খোদা তাআলার কাবায়, জন্ম হলো কার বলো খোদা তাআলার কাবায়। কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়, কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
বড়দের কাছে প্রশ্ন, জানি না কে হাত তুলবে, কে বলতে পারবে। প্রশ্নটা আমি বলে দিচ্ছি, যে পারবে একটু হাত তুলবে। একদম সহজ প্রশ্ন, নামাজ আর রোজা। ভাই তোমরা নামাজ পড়ো? জুম্মার দিন একটু একটু যাই নাকি? হ্যাঁ ঠিক আছে, জুম্মার দিন গেলেই হবে, আর নামাজ টামাজ লাগবে না। নামাজ পড়ে কি হবে? নামাজ পড়ে কি কেউ জান্নাত পেয়েছে নাকি কোনোদিন? এই নামাজ পড়ে কি হবে পরে শোনাবো যদি আপনারা থাকেন। প্রথম প্রশ্ন, নামাজ আর রোজা দুটো জিনিস ফরজ। ইসলামের মোট পাঁচটা ভিত, নামাজ রোজা। নামাজ আর রোজা ছাড়া ইসলামে আরো যে তিনটে ফরজ আছে সে তিনটে কি কি? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, জীবনের সমস্ত গুনাহ ঝরে যায়? কেউ আছে বলে দেবে? কেউ আছে ভাই? তোমরা আল্লাহ করে হবে না? এই কেউ আছে বলে দেবেন আপনারা? একটু মান সম্মান বাঁচান। আমার মান সম্মান না, গ্রামের মান সম্মান, আমার কিচ্ছু হবে না। গ্রামের মান সম্মানটা বাঁচান। খুব সহজ প্রশ্ন। নামাজ আর রোজা ছাড়া আরো তিনটে ফরজ, সে তিনটে কি? একেবারেই সহজ, সবাই জানে, যদি একটু বুদ্ধি করতে পারে, বুদ্ধি করে বলতে পারে তো একদম ইজি। ওই ভাই বলবে, ভাইয়ের কাছে মাইক দাও, তোমার আর বলতে হবে না। হ্যাঁ, আমার ভাইয়ের নাম, একটু নামটা শুনে নেই।
হ্যালো, শুকুর আলী।
মাশাআল্লাহ, এই গ্রামে বাড়ি। আচ্ছা বলেন, সবাই শুনে নেবেন, এই প্রশ্নগুলো আমাদের জানা, উত্তরগুলো আমাদের জানা অবশ্যই প্রয়োজন। যারা জানে না তারা কেমন মুসলমান, এগুলো খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, শুনবেন সবাই। প্রথম প্রশ্ন, নামাজ আর রোজা এই দুটো ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ, সে তিনটে কি কি?
হজ, যাকাত,
আরেকটা হজ, যাকাত, নামাজ, রোজা, হজ, যাকাত, চারটে হলো। আরেকটা ইমান, মাশাআল্লাহ, একেবারেই সঠিক উত্তর।
ইমান।
এই পাঁচটা ইসলামের ভিত, নামাজ, রোজা, হজ, যাকাত এবং ইমান, এই তিনটে দিয়ে ইসলাম, মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? কঠিন লাগছে নাকি? হ্যাঁ, সহজ করে দেব। আল্লাহ রসুলের চারজন সাহাবা ছিলেন, হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান এবং হযরত আলী। এই চারজনের মধ্যে একজনের জন্ম হয়েছিল কাবা শরীফের ভিতর।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর। শেষ প্রশ্ন, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, জীবনের গোনা ঝরে যায়?
হাতিমে কাবা।
হ্যাঁ, পাথরের নামটা কি, যে পাথরে চুমা খেলে হাজী সাহেবগণ বেগানা মাসুম হয়ে যায়?
হাজরে আসওয়াদ।
হাজারে আসওয়াদ, হাজারে আসওয়াদ, মাশাআল্লাহ, সঠিক উত্তর। এগুলো আমাদের জানা দরকার অবশ্যই, যারা জানেন না এগুলো জেনে নেবেন, এগুলো প্রত্যেকটা মুসলমানের জন্য জানা জরুরি। অনেক অনেক ধন্যবাদ। নিয়ে যাও ভাই তোমার উপহার, আমার তরফ থেকে তোমার জন্য অবিরাম ভালোবাসা এবং অন্তর থেকে তোমার জন্য দোয়া। শেষ প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য, তবে আমি জানি এখানকার মায়েরা বোনেরা পারবেন, আপনারা একটু ভাববেন ভালো করে কি প্রশ্ন আপনাদের জন্য করছি, একটু ভেবে হাত উঁচু করলে আমার ভাইরা মাইক নিয়ে যাবে, একটু উত্তরটা দেবে। দেখি মায়েদের প্রশ্ন।
মা বোনেরা দাও জবাব প্রশ্ন এবার করে, মা বোনেরা দাও জবাব প্রশ্ন এবার করে, নবী পাকে কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী রে, নবী পাকে কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী রে, সব চাইতে বাসতেন ভালো নবী কোন বিবিকে, সব চাইতে বাসতেন ভালো নবী কোন বিবিকে, দিতে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে, দিতে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে, কোন নারীকে আর হতে সালাম দেয় রব্বানা, কোন নারীকে আর হতে সালাম দেয় রব্বানা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন আমার মায়েদের জন্য, ভালো করে শুনবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে? এবং শেষ প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? কইছে মাইক কার হাতে? আচ্ছা, একজন হাত তুলেছে, আর কি কেউ আছেন বলবেন? একবার দেখে নিই আগে এই গ্রামের মায়েরা বোনেরা তারা কতটা ইসলামের শিক্ষা অর্জন করেছে।
পিছনে একজন আছে।
কই? পেছনে? আচ্ছা, আর সামনে? এক সেকেন্ড, সামনে কেউ আছে? আর আমার বোনগুলো বেকার, এরা খালি এখন ট্রেন্ডিং এ টিকটকে কি আছে এটা বল জিজ্ঞেস করলে ঠিক বলে দেবে, দিয়ে সবগুলো এদের জানতে ইচ্ছে হয় না, শিখতে ইচ্ছে হয় না। মাশাআল্লাহ, এগুলো শিখতে হবে আমাদের, এগুলো জানতে হবে। যেহেতু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরতে আমাদের হবেই, মরতে আমাদের হবেই। দুনিয়া করো, দুনিয়া করো, দুনিয়া দুনিয়া করো, তুমি দুনিয়ায় যা ইচ্ছা তাই করো, তবে আখিরাতেরও কিছু কামাই তুমি করো, যাতে করে সে জায়গায় তুমি পার হতে পারো, তাই না? অর্থাৎ আজকের এই জেনারেশন আমরা খালি দুনিয়া দুনিয়া করে পাগল। দাও, যিনি হাত তুলেছে তার কাছে দাও। ওনার কাছে আমার প্রথম প্রশ্ন হলো, সবাই শুনে নেবেন, এগুলো জানা দরকার। হ্যাঁ, প্রথম প্রশ্ন হলো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার কয়জন মেয়ে ছিলেন, কয়জন স্ত্রী ছিলেন?
চারজন মেয়ে আর চারজন স্ত্রী।
চারজন মেয়ে, চারজন স্ত্রী।
চারজন স্ত্রী।
রং অ্যান্সার হয়নি, স্ত্রীর সংখ্যাটা হয়নি, চারজন মেয়ে ছিল, এটা সঠিক। আর একটা সুযোগ দিতে পারি, তাড়াতাড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন? তাড়াতাড়ি মাইকে বলেন, আমি শুনছি।
চারটে মেয়ে দুটো স্ত্রী।
জি না, হয়নি।
তিনজন স্ত্রী।
এক এক করে বলেই যাবে, 3 4 5 6 7 8।
তিনজন।
জি না, তাও হয়নি, দুটো নয়, একটাও নয়, তিনটেও নয়। পেছনে যিনি আছেন তাকে একবার ট্রাই করতে পারেন, উনি যদি সঠিক উত্তরটা দিতে পারেন। তাড়াতাড়ি। আমি প্রশ্ন করেছি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন, একটু তাড়াতাড়ি বলতে বলেন। কেউ আছে? আচ্ছা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার কয়জন মেয়ে কয়জন স্ত্রী?
চারজন মেয়ে 11টা স্ত্রী।
সঠিক উত্তর, চারজন মেয়ে ছিলেন এবং 11 জন স্ত্রী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 জন স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন কাকে? আম্মাজান। কোন আম্মাজানকে আল্লাহ রাসূল সবচেয়ে বেশি ভালোবাসতেন 11 জন স্ত্রীর মধ্যে?
আম্মাজান খাদিজা।
মাশাআল্লাহ, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। শেষ প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
খাদিজা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই বোনটা খুব চালাক, পেছন থেকে মনে শুনে এসেছে।
না।
একদম না তো? সত্যি তো? আচ্ছা মাশাআল্লাহ, আমি দুঃখিত আপনি পারলেন না। ইনশাআল্লাহ আজকে জেনে নিলেন। নেক্সট টাইম আশা করি আপনারা প্রত্যেকে, এই গ্রামের মানুষ প্রত্যেকে, এরকম কিছু কোশ্চেন আছে যেগুলো আমাদের জানতে হবে। একজন বেধর্মী, একজন হিন্দু কেউ যদি আপনাকে এসে জিজ্ঞেস করে তোমরা তো মুসলিম, তোমার সঙ্গে আমার এত সম্পর্ক, তোমাদের ইসলামের বিষয়ে আমাকে কিছু জানাও, যদি তারাই প্রশ্নগুলো আপনাদেরকে করে, আপনারা যদি না বলতে পারেন, তাদের কাছে কতটা ছোট হবেন একটা বার চিন্তা ভাবনা করে দেখেন। অর্থাৎ এগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট, এগুলো আমাদের জানতে হবে। অনেক অনেক ধন্যবাদ আমার ছোট্ট বোনকে, তোমার জন্য অনেক অনেক দোয়া, এই গ্রামের মানুষের প্রতি অনেক ভালোবাসা রইলো এবং অনেক দোয়া রইলো। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর একটু জোরে হবে নারায়ে তাকবীর। আচ্ছা আমি একটু রেস্ট করি এবার, মোটা ভাই আর আক্তার গাক, তারপর আমি এসে রিকোয়েস্ট গুলো গাইবো। চলে যাবে না তো কেউ? বসবে তো সবাই, ঠিক তো? ওকে চলো।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর সুন্দর কালাম, জবাব সবাই ভালো দিয়েছে। আসলে এখন।